চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে। কালকে হচ্ছে একদম দেখেন একদম জমজম, যেটা সত্তর হাজি ম্যানশন টেরি বাজার মেন রোড মোড়ের উপর ঠিক উল্টা পাশে থাকবে চারশো পঞ্চাশ। এটা থাকবে কত? চারশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা কিন্তু টু পিস না, সিকোয়েন্স থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। একটু দেখেন ইনশাআল্লাহ সালোয়ার একটা কিনে নেবেন, এক দেড়শো টাকা নেবে, আর নাহলে সাদা পাট স্টাইলে পরবেন। যে টু পিসটা আমরাই দিব কত? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। সত্তর হাজি ম্যানশন টেরি বাজার মেন রোড মোড়ের উপর ঠিক উল্টা পাশে আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন এবং অনলাইনে পাবেন। আজকে রাত শনিবার, একদম সকাল সকাল কালকে রবিবারে আমাদের টেরি বাজারের শোরুমটা চলে যাবে, আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন, পাবেন ইনশাআল্লাহ। আমরা যাই দিই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে দিই ভাই, নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট আমরা পাবেন না। চিল্লাই কি মার্কেট পাওয়া যায় কখনো? কখনো চিল্লাই মার্কেট পাওয়া যায় না। একটু দেখেন আলহামদুলিল্লাহ। ধরো তো ভাইয়া, মাত্র হচ্ছে কত? পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনারা কালকে চলে যান সত্তর Haji mansion Teribazar main road, sequence product মাত্র ফাইভ ফিফটি টাকা, মাত্র ফাইভ ফিফটি টাকা। এক হাজার টাকার এটাও থাকবে ইনশাআল্লাহ। সাতশো টাকার এই যে একটু দেখেন পিওর না, এক্সট্রা প্যাসেজ পিওর না, মাত্র সাতশো টাকা। লাইভটা শেয়ার করে দেন না, লাইভটা শেয়ার করে দেন, মাত্র সাতশো টাকার প্রোডাক্ট থাকবে। ধরো মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
সাতশো,
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ,
ওকে, মাত্র সাতশো টাকা। আলহামদুলিল্লাহ। আমাদের আমরা তো চিল্লায় মার্কেট ভাই, আসলে কোয়ালিটি কোয়ালিটি শেষেরটা দিব। লাইভটা শেয়ার করে দিবেন সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড টাকা। আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি চলে আসেন। একটু দেখেন সিকোয়েন্স হচ্ছে কত,
পাঁচশো পঞ্চাশ,
এবং লাক্সারি পার্টি কালেকশন যেটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। কত? মাত্র এক হাজার টাকা করে। একটু দেখো, ওকে ওকে, এইখানে এই যে মাত্র এক হাজার টাকা করে ফোর পিস। একটু দেখেন অফারের শুধু অফার আর অফার, এবং অফারের কোয়ালিটি আছে, নন কোয়ালিটির কোনো অফার Pathan Bazar দিচ্ছে না। যাই দিচ্ছি আমরা
কোয়ালিটি ফুল ড্রেস
মানে সুপার কোয়ালিটি ভাই, নন কোয়ালিটির কোনো প্রোডাক্ট Pathan Bazar দিচ্ছে না, দিব না। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ,
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নিজের হাতে ধরবেন।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র এক হাজার। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ। একটু দেখেন, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, অনলি ওয়ান থাউজেন্ড টাকা, ফোর পিস। একটু দেখাও তো, চারশো পঞ্চাশ টাকা জমজম।
এটা থ্রি পিস,
এটা হচ্ছে থ্রি পিস, যেটা হচ্ছে সিক্স ফিফটি টাকা। একসাথে যাতে না রাখেন, নাহলে তো এলোমেলো করে ফেলবে।
আলাদা আলাদা আলাদা,
হ্যাঁ দেখেন, এই অফারের থ্রি পিসগুলো পাবেন মাত্র ছয়শো
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি টাকা। একটু দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের কালকে সত্তর হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনের উপর ঠিক উল্টা পাশে Pathan Bazar. নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন না রে ভাই। এই মনের দিকে চলে আসো, দেখেন কথা কও।
দেখেন এই যে এটা হচ্ছে অনলি হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এই প্রোডাক্টের কি পরিমাণ যে ডিজাইন আছে এটা বলার বাহিরে।
এই হাসান।
সবাই একটু জয়েন হব, লাইভগুলো শেয়ার করব, সবাই একটু জয়েন হব, লাইভগুলো শেয়ার করব। যে যেখান থেকে লাইভগুলো দেখছেন আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা আপনাদেরকে আগে সিকোয়েন্সগুলো শেষ করি,
চলে আসো।
সিকোয়েন্সগুলো শেষ করি, মিস করবেন না কেউ। যার যেটা লাগে দ্রুত নিয়ে নেবেন। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। এই সেম প্রোডাক্ট আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ মেইন ব্রাঞ্চে আপনারা পাবেন। তো আমি বলছি আপনারা যারাই আছেন যেখান থেকে নিতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। যেখান থেকে নিতে চান নিয়ে নেবেন। এই যে দেখেন, আমরা আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখিয়ে দিব, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, লাইভগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভগুলো শেয়ার করুন। দেখেন এই যে দেখেন, এগুলো মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কাজ করা ড্রেস। এবং জমজম লোন চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু টু পিস প্রোডাক্ট, ঠিক আছে? টু পিস, কেউ থ্রি পিস ভেবে ভুল করবেন না, এগুলো হচ্ছে টু পিস। এই যে দেখেন,
বস্তা যাবে, বস্তা
এই যে দেখেন কালারটা দেখছেন কি সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল।
বস্তা
এগুলো প্রত্যেকটি হচ্ছে আনকমন এবং বেস্ট প্রাইস,
সব ঠিকানা আছে।
আনকমন এবং বেস্ট প্রাইস, সবার পছন্দের কালেকশন। দেখেন Zamzam Swiss lawn, Zamzam Swiss lawn digital print, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। কিন্তু এই যে দেখেন, সবাই লাইভগুলো শেয়ার করে দিই, আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিই। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের কিং। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কুইনদের, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য হচ্ছে সুন্দর ড্রেসটি। সিকোয়েন্স পাঁচশো পঞ্চাশ,
কোম্পানির কাছে এটা আমি দিবার
সিকোয়েন্স অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যত পিস দরকার আছে, যত পিস দরকার আছে নিয়ে নেবেন, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো অনলাইনে নাই, শেষ, ওই প্রোডাক্টগুলো শেষ, ওটা নাই আমাদের কাছে।
আবার ডাকতে ওবার ঠিকানা অর্ডার দিতে কইছে।
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। লাইভটা বেশি বেশি শেয়ার, বেশি থেকে বেশি শেয়ার করতে হবে, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। এই যে দেখেন উন্না প্লাস বডি সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইতিহাস ব্রেক হয়ে যাবে ভাই, ইতিহাস ব্রেক করে দেওয়ার মতো প্রাইস। বাংলাদেশে কেউ পারে না সেটা Pathan Bazar দিচ্ছে, বাংলাদেশে যেটা কেউ পারে নাই সেটা Pathan Bazar দিচ্ছে ইনশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কালারটা দেখছেন, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা। Share done, thank you so much. মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, thank you so much. সবাই আমরা শেয়ার করে দিই। এই যে দেখেন বেশি থেকে বেশি সুন্দর। এই যে দেখেন।
ও ঠিকানা অর্ডার দিতে কইছে।